তারা আক্রান্ত হচ্ছে। আর আমার রাজ্য সরকার আক্রান্তদের পাশে সেইভাবে থাকছে না। মিটিং মিছিল করে তার কাজ তো আমাদের মিটিং মিছিল, আমরা বিরোধী। সরকারের তো সরকার টু সরকার কথাবার্তা বলা, প্রেসার করা। যদি সরকারে আমার পশ্চিমবাংলা সরকারের কথা না শোনা মানে কি অসম সরকার, হরিয়ানা সরকার বা উড়িষ্যা সরকার বা যে কোনো রাজ্য সরকার আমাদের নাগরিকের উপরে আক্রমণ চালাচ্ছে, মানে রাজ্যের উপরে তো আক্রমণ হচ্ছে ভাই। তাহলে এটা সমাধানের জায়গা কোথা? সরকারকে প্রস্তাব রাখা, কঠোরভাবে সেই রাজ্যের সরকারকে বলা, সেটা বলেনি। আর একটা রাস্তা আছে, আর্টিকেল ওয়ান থার্টি ওয়ান, আপনারা সার্চ করে দেখতে পারেন গুগলে। আর্টিকেল একশো একত্রিশ সংবিধানে বলা আছে রাজ্য রাজ্য যদি সংঘাত হয়, উড়িষ্যা রাজ্যের সাথে ওয়েস্ট বেঙ্গল রাজ্যের সংঘাত হচ্ছে, সমাধান কিভাবে করবে? মোদিজি করবে? এটা তো হয় না। অমিত শাহজি করবে? এটা তো হয় না। নওশাদ সিদ্দিকী সমাধান করে দেবে? এটা তো নয়। রাজ্য রাজ্য সংঘাত হলে, রাজ্য কেন্দ্র সংঘাত হলে সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারা অনুযায়ী সুপ্রিম কোর্টে যেতে বলা আছে। আমাদের পরিযায়ী শ্রমিক আমাদের বাংলা ভাষায় কথা বলার জন্য আপনাদের এই অশোকনগরেই শুধু মুসলিম সম্প্রদায় নয়, অন্যান্য ভিন্ন সম্প্রদায়ের মানুষদের উপরে আক্রমণ নেমে এসেছে। অশোকনগরের একজন আছেন, তাকে প্রচুর মারধর করেছে শুধু বাংলায় কথা বলেছে বলে। তো এই সমাধান হওয়া করার জন্য সুপ্রিম কোর্টে যাওয়ার দরকার ছিল। রাজ্য সরকারের পার্টি হয়ে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করা যে বাঙালি শ্রমিকদেরকে ভিন্ন রাজ্যে আক্রান্ত হচ্ছে, তার ডেটা দিয়ে মামলা করা। তাহলে আশা করছি সুপ্রিম কোর্টে যেনারা জাস্টিস আছেন তারা ওই রাজ্যগুলোকে নির্দিষ্ট গাইডলাইন বেঁধে দিতেন এবং পরিযায়ী শ্রমিকরা সুরক্ষিত থাকতো। সেটা কিন্তু এনারা করেননি। শুধু বাংলা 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 বলে অনেক ভালোবাসার কথা বলছেন। যদিও এখন জয় বাংলাকে এখন নিয়ে অনেক বিতর্ক আছে, আমি বললে নাকি খারাপ হয়ে যাবে, তবে এই শব্দটা এখন রাজনৈতিক স্লোগান হয়ে গেছে ভাই, রাজনৈতিক স্লোগান হয়েছে। ঠিক যেরকম পুরুষোত্তম রাম ঠাকুরের নামে যে জয়ধ্বনিটা ছিল ধর্মীয় স্লোগান, বিজেপি ওদেরটা রাজনৈতিক স্লোগান করেছে। একইভাবে বাংলাদেশের রাজনৈতিক স্লোগান জয় বাংলাকে আমাদের পশ্চিম বাংলার রাজনৈতিক স্লোগানও করতে চাইছে। আমাদের মাথায় রাখতে হবে যে দিনের শেষে আমি পাচ্ছিটা কি? যদি সারাদিন ইনকাম করে, সরি সারাদিন কষ্ট করে মেহনত করে দিনের শেষে আমার ইনকামটা যদি ঠিকঠাক না থাকে, পরের প্রজন্মকে আমি জবাব দেবো কি যদি এখন আমি সোচ্চার হয়? তাই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা কৃষক সহ যারা ইনফরমাল সেক্টরে কাজ করছেন তাদের ন্যূনতম মাসিক গড় আয় চব্বিশ হাজার যাতে হয় তার দাবি করছি। আমি শেষে একটা বিষয় বলে বিদায় নেব। কৃষকের বিষয় বলেছে, আমাদের পশ্চিম বাংলার কৃষকের ইনকাম কত জানেন আপনারা? কৃষিকাজ তো এখানে শহরের মানুষ কত করে না, কিন্তু আপনাদেরও জ্ঞাতার্থে জেনে রাখা দরকার, কারণ পশ্চিম বাংলার পঞ্চাশ শতাংশ মানুষ কৃষিকাজের সাথে সরাসরি যুক্ত, সত্তর শতাংশ মানুষ প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত। এটা আমার তথ্য নয়, বিধানসভার শাসক দল দেয়া তথ্য।
আমাদের পশ্চিমবাংলার কৃষকরা এত ইনকাম করে, বাইশ নম্বর রাজ্য আমরা ইনকামের দিকে পরিবার পিছু। আগে ছিল বিলো সেভেন থাউজেন্ড। এই লাগাতার আমি তিন চার বছর শুধু মন্ত্রীকে আমি প্রশ্ন করতাম যে ইনকাম কত করছে আপনি বলুন। বলছে ইনকাম বেড়ে যাচ্ছে, বেড়ে গেছে তিন গুণ। আমি বলতাম ফিগার কত বলুন, ফিগার বলতো না, আর শুধু বলতো তিন গুণ বেড়েছে। যতবার জিজ্ঞাসা করেছি বলে তিন গুণ বেড়েছে, ফিগার বলতো না। কিন্তু আমি তথ্য দিতাম বিলো সেভেন থাউজেন্ড। রিসেন্ট একটা সম্ভবত নাবার্ডের একটা বা নাবার্ড না আপনার পার্লামেন্টের কোন কোশ্চেন উত্তর সেশনে একটা তথ্য পেলাম পার্লামেন্টের, সেখানে বলা হচ্ছে সাত হাজার আটশো কত টাকা এখন বেড়েছে, মানে এক হাজার টাকা মতো ইনকাম বেড়েছে মাস গেলে। এটা কি বেড়া বাড়া হলো? একটা কৃষক মাস গেলে কত ইনকাম করছে পশ্চিম বাংলায়? এই আট হাজারের নিচে। কেন? হরিয়ানার কৃষকরাও কৃষক, ওয়েস্ট বেঙ্গলের কৃষকরাও কৃষক। হরিয়ানার কৃষকরা মাস গেলে আঠারো হাজার টাকা ইনকাম করে। জম্মু কাশ্মীরের আমরা নাম জানি তো, খুব চর্চিত, হুম, সেই জম্মু কাশ্মীরের কৃষকরা মাস গেলে বারো হাজারের বেশি ইনকাম করে। আরো রাজ্য আছে মাস গেলে কেউ বাইশ হাজার টাকা ইনকাম করে। আর একটা রাজ্যের নাম বলবো, শুনলে আপনারা অবাক হবেন, মেঘালয়া। ওখানকার কৃষকরা মাস গেলে তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করে। মেঘালয়ের কৃষকরা মাস গেলে তিরিশ হাজারের উপরে ইনকাম করে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলের কৃষকরা মাস গেলে আট হাজারের নিচে ইনকাম করে। এই বৈষম্যতা কিভাবে দূর করা যাবে? দেখলে দেখা যাবে মেঘালয়ে তিনশো ষাটে হেক্টর হেক্টর মতো মাত্র জমি আছে, আর আমাদের ওয়েস্ট বেঙ্গলে আশি লক্ষ হেক্টর জমি আছে চাষযোগ্য। তাহলে কেন আমাদের এত কম ইনকাম? মধ্যিখানে দালাল ফুঁই ভরে ভর্তি হয়ে গেছে। আপনি কৃষক, আপনার উৎপাদিত ফসল আপনি বিক্রি করছেন তিনটে চারটে দালাল মাধ্যমে, আর আমি কিনছি যেটা আপনি দু টাকা বিক্রি করছেন সেটা আমি বিয়াল্লিশ টাকায় কিনছি, মধ্যিখানে চল্লিশ টাকা খেয়ে নিচ্ছে। এই দালাল ফুঁইবোড়ের ব্যবস্থাটা আমাদেরকে বন্ধ করতে হবে। সাথে সাথে কৃষক ভাইদের সময়ের সাথে আপনার সাবসিডিতে কৃষিজ যন্ত্রপাতি অনেক সময় বিনামূল্যে চারা থেকে শুরু করে বহুত অন্য অনেক রকম জিনিসপত্র পাওয়া যায়, সেটা আমরা পাই না। ফলে আমার টাকা দিয়ে কিনতে হয়, কেনার জন্য ওই টাকা খরচ হয়ে যায়, ইনকামটা আমার কমে যায়। তা বন্ধুগণ, আপনাদের বলবো যে আমাদের সজাগ সতর্ক থাকতে হবে। সামনে দু হাজার ছাব্বিশ সাল আসছে, ওই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জির খেলায় আমরা মাতবো না। আমরা এখানে অশোকনগর থেকে বিধায়ক নির্বাচিত করে বিধানসভায় পাঠাবো। বিধানসভায় গিয়ে তিনি এই অশোকনগরের মানুষের জমিতে এই কল্যাণী স্প্রিং মিলকে টেক্সটাইল হাব করার যে দাবি আমরা রেখেছি, বিধানসভার মধ্যে গিয়ে সেই আওয়াজ তুলব। আমরা বিধানসভার মধ্যে গিয়ে আওয়াজ তুলব। এখানে যে ইন্ডিয়ান অয়েলের নাকি ওএন সরি ওএনজিসির নাকি গ্যাস বা তেল পাওয়ার সম্ভাবনা আছে, ওই গ্যাস বা তেল যাই পাক না কেন, যে রেভিনিউ আসবে রেভিনিউর একটা অংশ অশোকনগর বিধানসভার মানুষের উন্নয়নের স্বার্থে খরচ করতে হবে। এই দাবি আমরা বিধানসভার মধ্যে তুলব। আমরা বিধানসভার মধ্যে তুলব। অশোকনগরের রাস্তাঘাট যেমন মসৃণ থাকবে, রাস্তাঘাটের নিরাপত্তাও মানুষজন যে যাবে তার নিরাপত্তার কথা বলবো। অশোকনগরের সাংস্কৃতিক পরিবেশ ফিরিয়ে নিয়ে আসার জন্য চিৎকার করব। অশোকনগরের ঐক্য সম্প্রীতি যারা বিনষ্ট করছে তাদের বিরুদ্ধে যেমন সোচ্চার হব, এবং সাথে সাথে অশোকনগরে সম্প্রীতি ঐক্য স্থাপনের জন্য আমরা সর্বোচ্চ ভূমিকা পালন করব। বন্ধুগণ, আমি আর দীর্ঘায়িত করব না। আপনারা আপনাদের মূল্যবান সময় আমাদের দিয়েছেন, মূল্যবান সময় আমাদের দিয়েছেন, আপনাদের ধন্যবাদ জানাই। দূরে কাছে অনেক মানুষ আমাদের মাইকের আওয়াজ শুনছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই। আমি শুধু আপনাদেরকে, আপনারা আস্তে আস্তে এখানে থেকে বিদায় নেবেন, তিনটি আমি কথা বলবো আপনাদেরকে, আপনারা শুনতে শুনতে বিদায় নেবেন। প্রথম কথা হচ্ছে, এই যে আমাদেরকে বিভিন্ন বেড়া জালের মধ্যে আবদ্ধ করে রাখার চেষ্টা হচ্ছে, শুধুমাত্র আমাদেরকে ভোটার করে রাখা হচ্ছে, আমাদেরকে মানুষ ভাবা হচ্ছে না। এর একটাই কারণ, আমরা শিক্ষায় কম বলে। আমি অনুরোধ করব, উপসে থাকবেন। এখানে আমার আদিবাসী সমাজের মানুষ অনেক আছেন, দলিত সমাজের, নমশূদ্র সমাজের মানুষ অনেক আছেন, মতুয়া সমাজের মানুষ আছেন। ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের বাণীগুলো দেখুন, শিক্ষার ব্যাপারে তাদের মূল্যবান বাণীগুলো দেখুন, তারা কি কথা বলেছে, সেইগুলোকে একটু ফলো করার চেষ্টা করুন। তাই আমি আপনাদের অনুরোধ করব যে যদি একবেলা উপসে থাকেন থাকবেন, একবেলা রোজায় থাকলে সারাদিন রোজায় থাকবেন, সেই অর্থ বাঁচিয়ে আপনার ছেলে মেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করুন। অন্যথায় এই বর্বরদের দলেরা, এই রাজনৈতিক কারবারিরা আপনার ছেলে মেয়েগুলোকে দিয়ে সমাজে যত রকম অনৈতিক কাজ আছে করিয়ে নিয়ে এরা নেতার ছেলে নেতার আসনে বসবে, আর আপনার আমার পরিবারের ছেলে মেয়েগুলোকে জেলের ঘানি টানতে হবে, মারামারি হানাহানি করে ধ্বংস হয়ে যাবে। বন্ধুগণ, দ্বিতীয় যে কথা আমি আপনাদের কাছে অনুরোধ করব, রাজনীতি করুন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করুন, সৌজন্যতার রাজনীতি করুন। আচ্ছা বন্ধুগণ যারা আছেন একটু আমাকে বলবেন, শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কোনোদিন হাতাহাতি দেখেছেন আপনারা? কেউ দেখেনি, আর দেখতেও চাই না।
অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হয়েছে? দেখিনি, দেখতেও চাই না। মোহাম্মদ সেলিমের সাথে কুণাল ঘোষের হাতাহাতি লড়াই হয়েছে? ফিরহাদ হাকিমের সাথে আপনার সুজন চক্রবর্তীর হাতাহাতি লড়াই হয়েছে? হয়নি, আর দেখতেও চাই না। কিন্তু আমরা কি দেখলাম? সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি এক জায়গায় এসি রুমে বসে চা খাচ্ছে, গল্প করছে। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, কারো জন্মদিনের কেক কাটছে এসি রুমের মধ্যে থেকে। আচ্ছা, আমি আপনাদের একটা কথা বলি, এই অশোকনগরের মানুষকে বলবো, এখানে বিজেপি করেন অনেক মানুষ, মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূল করেন অনেক মানুষ, মাইকের আওয়াজ যাচ্ছে। আমি তাদের কাছেও বলতে চাই, দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে, আপনারা ওখানে মারপিট দেখতে পাচ্ছেন না। আপনাদের এত চর্বি কি করে হয়ে গেল? এই এলাকায় নিজেদের মধ্যে মারপিট করছেন, কাকার ছেলের সাথে মাসির মাসির ছেলে, পিসির ছেলে, ফুপুর ছেলে, খালার ছেলে নিজেদের মধ্যে মারপিটে জড়িয়ে পড়ছেন। আমার অনুরোধ, অনেক হয়েছে, শুধু পাবলিককে বোকা বানানো হয়েছে, পাবলিকের মারপিট হয়েছে। নেতারা সন্ধেবেলায় টিভির সামনে বসে সাজুগুজু করে, সাজুগুজু বলছে এই জন্যেই, ওই সন্ধেবেলা যারা বসে অনেকে দেখবেন সব কি বলে গো মেয়েরা করে, হ্যাঁ মেকআপ করে বসে। আমার নিজের অভিজ্ঞতা, ওই আমি একটা ডিবেটে যাচ্ছি, ও আমাকে বলছে, আমাকেই মেকআপ করাতে এসেছিল। আমি বললাম না ভাই, আমার ফাটাফুটি যা আছে এতেই চলে যাবে। তো সন্ধ্যাবেলা এরা মেকআপ করে বসে বসে আপনার আমার হয়ে কথা বলে, আপনি আমি কি ভাবি এটাই আমার প্রাণের বন্ধু। কিন্তু ঘোড়ার ডিম যখন ব্রেক হয়ে যায়, তারপরে যখন একটা রিফ্রেশমেন্টের জন্য চা কফি দেয়, ওরা নিজেরাই গল্প করে, তোর এতটা বলা উচিত হয় না আমাকে বল, তোকে কেমন দিলাম বলতো। ওরা ঠিক আছে, শুধু বোকা বাক্সর সামনে বলে, টিভি বোকা বাক্স, ওর সামনে বসে আপনাকে আমাকে বলে নাকি আপনার আমার জন্য কত লড়াই আমি করছি। কি হবে? লড়াই হবে? ওরা লড়াই করে না, আপনাকে আমাকে লড়িয়ে দেয়। তাই অনুরোধ আমার, ভারতবর্ষের ডেমোক্রেসি, ভারতবর্ষের এটাই মহত্ব, এটাই বিউটি। যার যে দল ভালো লাগবে করবেন, যে যার ভালো লাগবে ঝান্ডা ধরে ঘুরবেন। যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে বিধানসভার এসি রুমে বসে চা খাওয়াতে পারে, তাহলে কেন এখানে আইএসএফ এর নেতাদেরকে অন্যান্য নেতারা লোকাল স্তরের কেন নিজেদের মধ্যে লড়াই জড়াবে? তা আমি অনুরোধ করে যাবো একটা, কে আইএসএফ, কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস দেখার দরকার নাই। ওরা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমরা অন্তত এসিতে না বসতে পারলেও নন এসিতে বসে একসাথে আমরা চা খাবো।
আর আমাদের মধ্যে যার টাকাটা একটু বেশি থাকবে তাকে বলতে হবে ভাই তুমি বিলটা মিটাও। হবে তো নাকি ভাই? কেন কার জন্য মারপিট করবেন? তৃণমূলের জন্য? যখন তখন আপনাকে পার্টি থেকে বার করতে দেবে। হচ্ছে না? কি করবেন আপনি? যে দাদা দিদির জন্য আপনি মারপিট করবেন? এই আমাদের ভাঙড়ে দেখুন না, তৃণমূলের শওকত মোল্লা ঘনিষ্ঠ খুন হলো, আর শওকত মোল্লা ঘনিষ্ঠ অ্যারেস্ট হলো। আর কি বলছে এখন মাইক ধরে, মুফাজ্জেল মোল্লা সহ যারা অ্যারেস্ট হয়েছে জানো না ছাড় পাই। বুঝতে পারছেন? আর পাশে দাঁড়াচ্ছে না। আর সঠিক তদন্ত হলে যে বলছে না ছাড় পাই, তা সেও হয়তো জড়িয়ে যেতে পারে। তাহলে বিপদে পড়ে গেছে, আপনার পাশে আর দাঁড়াবে না। আপনাকে বাঁচানোর জন্য এই অশোকনগরের আপনি বিপদে পড়েছেন, নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে আসতে গেলে তিন ঘন্টা টাইম লাগবে প্রায়। শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে আসতে গেলে পাঁচ ঘন্টা প্রায় টাইম লাগবে। মমতা ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে ওরা তো আসবে না, আমি বলার বোঝার জন্য বলছি। অভিষেক ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে চার তিন ঘন্টা মতো টাইম লাগবে। কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনাকে আপনার প্রতিবেশী বাঁচাবে। সে বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, আইএসএফ করতে পারে, সিপিএম করতে পারে। তাই অনুরোধ আমার আপনাদের কাছে, রাজনৈতিক হিংসা বন্ধ করুন। অনেক স্লোগান হয়েছে, আমি একটা নতুন স্লোগান দিতে চাই। এবার নেতায় নেতায় খেলা হবে, জনগণ এবার তালি দেবে। খারাপ হবে নাকি? এতদিন তো জনগণকে লড়িয়ে লড়িয়ে দিয়েছেন আপনি, এবার একটু নেতারা মারপিট করুক, জনগণ একটু দেখুক গ্যালারিতে বসে। এতদিন নেতারা গ্যালারিতে বসেছিল, আর জনগণদের লড়িয়েছিল। এবার জনগণকে বলতে হবে নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। দেখবেন সব মারপিট বন্ধ হয়ে যাবে, আর মারপিট হবে না। তখন কত ভালো ভালো ভাষা বলবে। এই আপনাদের এমএলএর নাম কি? নারায়ণ গোস্বামী। নওশাদ আমার ভাই, ওর সাথে মারপিট করা যাবে না। পার্থ পার্থ ঘোষ, পার্থ ভৌমিক, অমুক শুভেন্দু অধিকারী আমার দাদা, মারপিট করা যাবে না। নেতা নেতা মারপিট করবে না। মারপিট করছে কারা? যারা চটে বসে আছেন, যাদের দিন গেলে তিনশো টাকা ইনকাম করতে গেলে জিপ বাড়িয়ে যাচ্ছে, তারা মারপিট করছেন। যাদের ছেলেটা ক্লাস ফাইভ সিক্সে পড়ে, ইংলিশে তার নাম, বাবার নাম, স্কুলের ঠিকানা লিখতে পারছেন না, সে আবার নেতার হয়ে দাদার হয়ে মারপিট করছে। আর দাদা আপনার ছেলের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। অনুরোধ করছি, রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখবেন। যার যাকে ভালো লাগবে ভোট দেবে, কিন্তু ভোটটাই সব ভাববেন না। প্রতিবেশী বাকি তিনশো চৌষট্টি দিন যার সাথে একসাথে উঠা বসা করেছেন, এই ভোটের জন্য তার সাথে সম্পর্ক নষ্ট করবেন না। পরিশেষে পুলিশ বন্ধুদের বলবো, দেখুন পুলিশরা হচ্ছে এখন না মন্দিরের ঘন্টা। সবাই দেবেন, যারা পুজো দিক আর নাই দিক, মন্দিরে ঢুকলে একবার করে না, বিরোধী পক্ষ সবাই একবার করে নাড়িয়ে দিয়ে পুলিশকে।
কিন্তু পুলিশের প্রায় দেড় লক্ষ শূন্য পদ আছে, এটা আমাদের ভাবতে হবে। পুলিশ আমার পরিবারের বাইরে কেউ নয়, সুতরাং পুলিশকে আমাদের সহযোগিতা করতে হবে। হ্যাঁ, পুলিশের একটা অংশ বিকিয়ে গেছে, সিট ডেরা বেঁকে গেছে, তার বিরুদ্ধে আমরা সোচ্চার হব। আপনারা বলুন, পুজোর সময় আপনারা আমরা তো ফ্যামিলি নিয়ে ঘুরি, কলকাতা টলকাতা যেখানে বড় কল্যাণীতে বড় প্যান্ডেল হয়েছে যেখানে ঘুরি, পুলিশদের ইচ্ছা যায় না তাদের পরিবারকে নিয়ে ঘোরার? কেন যেতে পারে না? আপনি আমি যাতে পুজোটা তাপস বাবু কি সুষ্ঠুভাবে ট্রাফিক থেকে শুরু করে যেসব সিস্টেম আছে সুষ্ঠুভাবে যাতে আমরা পালন করতে পারি, সেই জন্য আমাদের জন্য স্যাক্রিফাইস করছে। এরকম অনেক ঘটনা আছে, ঈদগার সামনে ঈদের নামাজ পড়ে আবার দাঁড়িয়ে গেছে ডিউটিতে। আমরা ঈদের নামাজ পড়ে মহল্লাতে গিয়ে পাড়াতে গিয়ে ঈদ উদযাপন করি পরিবার পরিজনকে নিয়ে, ওকে নিয়ে কি পারেন? স্যাক্রিফাইসটা কাদের জন্য করে? আমাদের জন্য করে, যাতে আমরা সুষ্ঠুভাবে ঈদ পালন করতে পারি। সুতরাং পুলিশকে আমরা অনেক সময় অনেক কথা বলি, আমি অনুরোধ করবো আজকে এখানে দাঁড়িয়ে একটাই, যে আমরা পুলিশকে সবসময় সহযোগিতা করব। কোন ধরনের বাজে কিছু ঘটনা ঘটতে পারে যদি আমরা পাই খবর, সঙ্গে সঙ্গে আমরা পুলিশকে জানাবো। এই ধরনের বাজে ঘটনাগুলোকে আমরা করতে দেব না এবং সহযোগিতা করব। মাথায় থাকবে তো ভাই? সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অশোকনগর চৌরঙ্গি মোড় না, চৌরঙ্গি মোড় সহ এলাকার মানুষদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য সমাপ্ত করছি।